কি যে দিন পড়িল, গরমও গরম, ফ্যানটাও দিলে বিল উঠে, না দিলেও তো ফির না হয়। কত আশা করি গাছত থাই কয়টা লেবু ছিঁড়ি থুসং। এই গরমত বাজারত নিয়ে যায়া বেচালে তাও কিছু পয়সা পাইম। এই দুই মায় ছায় দুইটে লেবু চিপি শরবত বানাই খাওয়া শেষ। এই দুইটে আরো মক ধ্বংস করিল। এ, কুতি যাস, কুতি যাস, ঘুর, ঘুর।
কুতি আর যাং, গরমত এই ঘরত থাকা যায়?
কে, বাইরে কি কাশ্মীরের বরফ পড়ছে নাকি?
তাও অল্প আরাম আছে, তোর বাড়িত থাকার চাই। এই গরমত মোর রুমত না সিলিং আছে না ফ্যান আছে।
দেখছেন কি টাটকা মিছো কথা কয়।
ওইটে সিলিং, ওইটে কয় ছাই মালা। ফাটা কোম্পানির কাপড় আনি দিছিস মারি।
তোমার তো তাও আছে রে বা, আমার তো চালের টুই দিয়ে চান দেখা গেছিল।
তাও শান্তি আছিল, তোমার খেরের ঘর আছিল।
আরে নেত্তর, তোর রুমত ফ্যান নাই?
ওইটেক ফ্যান কয়? এত ভ্যান ভ্যানালুং, একটা সিলিং ফ্যান লাগে দে। তাক থুয়ে 200 টেহা দিয়ে একটা টেবুল ফ্যান আনি দিছে। ওর থাকি মোর মুখের বাতাসেরে বেশি ঠান্ডা।
এলের আরো খালি বড় বড় আশা।
তোর গোটাই জীবন চিমরেমি করতেই যাবে। ওই জন্যে তো কং, মক বিয়েটা দিয়ে দে।
এ সুসে, এতে বিয়ে ফির কুতি থাই আসিল?
বিয়েটা দিলে তো শ্বশুর বাড়িত থাকি বিছনে, আলনা, ফ্রিজ, ফ্যান সব আসিল হয়। এই যে ঈদ একটা করি যায়, তুই কাপড় না দিস। আজকে যদি মোর শ্বশুর বাড়ি থাকিল হয়, জোড়ায় জোড়ায় কাপড় আসিল হয়।
আমরার বিয়ে করি নাই, রুমেল একটা দেয় না।
তুই বিয়ে করছিস ভুরভুরি চনত, আজকালি জামানা বদলি গেছে। হইবে, মুই গেলুং, মোর গরমের ঠেলায় জান শেষ।
এই সুসে যতই খারাপ হোক, এই কথাগুলো কিন্তু সত্যি কইছে। এক বিয়েটা দিলে বাড়িত কিছু বস্তু বাহিনী আসিল হয়, আর ওর ছলে ঈদে চান্দে আমরাও কিছু কাপড় কানি পাইলেং হয়। কিন্তু এই নেত্তরক বেটি দিবে কাই?
যাও দিল হয়, তোর এই চামারি চলনের জন্য কাইও দিবেন নয়।
দেখছিস, নেত্তর পলে পলে শুনবে লাগছে।
ইস, আগুনের মতো গরম পড়ছে রে। সূর্য মামাক ঈদের জিয়পতে দেওয়া হয় নাই, গরম দিবেন নহয় তা কি হইছে?
কিরে কদম, তোর কি হইল? মুখটা কেনে গোমরা করি আছিস? কি কমু রে ভাই, পুরানা কথা নিয়ে এখনো মাইরা থাকে।
কাই মারে রে তক, কার অত সাহস?
আমার বাবা রে।
তাইলে ঠিক আছে।
কি পুরানা কথা নিয়ে তক মারিল রে? এই যাওয়া বছর পরীক্ষায় গণিতে আমি 90 পাইছিলাম। আমার বাবা ওইটা বিশ্বাসে করে না।
তুই 90 পাছলু, ওইটা তো আমারও বিশ্বাস না হয়।
ওইটাই তো, বাবাও বিশ্বাস করে না। এইটা নিয়ে আমাক হাইরে পিটান পিটাইছিল। আরো কইলো, শূন্য তুই বসাইছাস। আমি এত কিরা কাইরা কইলাম, শূন্য আমি বসাই নাই। বিশ্বাসে করে নাই, হুদাই মাইরা থাকে। ওই কথা মনে পড়লে এখনো মাঝে মাঝে পিটায়।
আচ্ছা, ওইটা তো আমারও বিশ্বাস হবে লাগছে না রে। মনে কয় তুই শূন্য বসাছিস।
এই দেখ, বন্ধু হয়া তোরাও বিশ্বাস করস না।
তাহলে তুই 90 পালু কেমনে?
শূন্য বসাই নাই রে ভাই। আজকে তগরে হাসা কথা কই রে ভাই, আমি শূন্যটা বসাই নাই, নয়টা বসাইছিলাম।
ওইটা না তোর বাপক কইলে হয়, আর না মারে।
বাবা খালি হুস করে শূন্যর কথা, নয়ের কথা তো হুস করে না। আমি আবার কিবা কইরা গলা আইগা দেই।
বেটা যেরুম বাপও ওরুম।
ওই, আমার বাবার অনে যাবি না, খবরদার।
তুই না তোর বাপের দুর্নাম করবে লাগছিস।
আমার বাবা আমি কি কই কই, তুই কেনে কবি?
এই দুই সতীন ফির লাগেন না রে।
বাইরে অন্য থাক, এই গরমের জ্বালায় কি করা যায়?
যা, সূর্য মামার নামত কেস করেক।
কেসটা করমু কোন জায়গায়, ওইটাই তো বিশ্রাইয়া পাইতাছি না।
জাগায় যদি বিশ্রি না পাইস, অত প্যাকেট প্যাকেট করিস কে?
সূর্য মামাক যদি জাত করবে চাইস, একটা কথা কং শুনে। কসে, কসে। একটা স্প্রাইট নিয়ে আয় যা। খায়া পেট করবু ঠান্ডা, কত রোদ দেয় দুক, গরম আর লাগবে নহয়। তগরে বাজে কথা হুনমু না, যাইগা আমি। বুঝছি, এনে থাকলে পয়সা খরচ হবো।
এই সুসেক ফাঁসাইবের চাইলেং, ই না ভাগিল।
চ, ওরে পাস ধরমু আজকে। স্প্রাইট ওর খামুয়ে আজকে।